হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে 9 Sept। তো সকালবেলা উঠে অনেকগুলো কাজই হয়ে গেছে। এবার রান্নার দিকে যাব, মানে জলখাবার টলখাবার এখনও কিছু খাওয়া হয়নি। এখন প্রায় 10টা মতন বাজে। আর কালকে আপনাদের বলেছিলাম যে অনেকগুলো পট কিনেছি, সেই পটগুলো জানেন তো, যেহেতু আমাদের গাড়িটা বাপের বাড়ি ফ্ল্যাটের নিচেই থাকে, তো ও কালকে আর আনা হয়নি। আজকে আদৌ আনতে পারবো কিনা জানি না। শুধু ঘন্টাটা এনেছি। তো আমি আপনাদের ঘন্টাটা দেখাচ্ছি, সিরামিক ঘন্টা আর কি। এই ঘন্টাটা কিনেছি। এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি বাজানোর জন্য নয়, বেসিক্যালি এই ঘন্টাটা বাজানোর জন্য নয়, এটা জাস্ট একটা মানে ওই ফেংশুই টাইপের সাজিয়ে রাখার জন্য। তো আমার ইচ্ছা আছে যে একটা বুদ্ধ মূর্তি কিনবো, তার পাশে এটা রাখবো। ওখানে কালকে বুদ্ধ মূর্তি দেখেছিলাম, কিন্তু ঠিক পছন্দ হয়নি আমার। তো যাই হোক, চলুন দিনটাও শুরু করি, ব্লগটাও শুরু করি, আর দেখতে থাকুন পরপর পরপর দিনটা কীরকম যাচ্ছে।
চলে এলাম রান্নাঘরে। এই একদিকে হচ্ছে হলো আদির দুধ আর চিড়ে, এদিকে আদিকে দুধ চিড়ে কলা দেবো, আর একদিকে ডিম সিদ্ধ হচ্ছে। আর এই যে আদির খাবারটা ঠান্ডা করতে দিলাম। আর এইটা আমি কি করছি বলুন তো, এটা আজকে একটুখানি পায়েস করছি। প্রথমেই দুধটাকে তো তেজপাতা, বড় এলাচ আর ছোটো এলাচ দিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এইবারে যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ঘি মাখিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখুন আদির খাবারটা তো হয়েই গেল। ব্যাস, এর মধ্যে এবার গুড় দিয়ে আর স্ম্যাশ কলাটা দিয়ে দিলেই হয়ে যাবে।
আর আজকে আমাদের ন্যাশনাল জলখাবার বাটার পাউরুটি, ডিম সিদ্ধ। আর আমার একটু কালকের মিষ্টি ছিল। আমি জানেন তো অ্যাট এ টাইম অনেকটা মিষ্টি না খেতে পারি না, মিষ্টি যেহেতু জিনিসটা পছন্দ করি না সেই জন্য হয়তো। তো ওই জন্য কী করি, আমি খুচ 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 করে খাই, মানে একটুখানি খাই ফ্রিজে রেখে দিই, আবার একটুখানি পরে কামড় মারি ফ্রিজে রেখে দিই। আর এই দেখুন আজকে পায়েসটা আমি আজকে মিছরি দিয়ে করব। ঠাকুরকে মিছরি দিয়ে অনেক মিছরি বেঁচে যায় জানেন তো। তো ওই মিছরিগুলো তো কীরমভাবে উঠাতে হবে, তো ওই যেদিনকে পায়েস করি তার মধ্যে ওই ঠাকুরের মিছরিগুলো দিয়ে দিই। ভাবলাম ভাতটা আর পায়েসটা হতে থাক, ছাদ থেকে জামা কাপড়গুলো মিলে আসি। এসে নিজে জলখাবার খেলাম, আদিকে জলখাবার খাওয়ালাম, খাইয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। আজকে হবে থোড় ভাজা। আজকে সৌরভ থোড়টা এনেছে জানেন তো, থোড়টা খুব একটা ভালো কচি নয়, তো যাই হোক ওই জন্য একটু বেশি করে জল দিয়ে চাপা দিলাম। ওই কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে থোড়টা দিয়ে নুন মিষ্টি দিয়ে ব্যাস। আর আজকে প্লেন সাদা মাছের ঝোল হবে, তিনজনেরই একই ঝোল হবে, মানে আমার, আদির আর আদির বাবার। আর এই যে আগের জানেন তো একটা গুরজোয়ালি মাছের মুড়ো ছিল, সেটাও এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। জিরে ফোড়ন দিতে ভুলে গেছি জানেন তো, সবজিটা আগে দিয়ে দিয়েছি, ঝিঙে, পটল, পেঁপে, আলু, এই সমস্ত। ওই জন্য সবজিটা সরিয়ে একটুখানি জিরে আর গোটা কাঁচা লঙ্কাই ফোড়ন দিলাম, যেহেতু আদিও খাবে। মানে আধখানা ভেঙে দিলাম, কাঁচা লঙ্কাগুলো ঝাল নেই জানেন তো। তো সবজিটা ভেজে নুন দিয়ে আর ব্যাস জল দিয়ে দেবো, কোনো মশলাপাতি কিচ্ছু না, খুব ভালো করে ফুটিয়ে মাছ দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো। আর এই বাজার থেকে দেখুন অনেক কাঁকরোল উচ্ছে এনেছে, সেগুলো তখন আর ধুয়ে রাখতে পারিনি, ওই জন্য এখন ধুয়ে নিলাম। কদিন ধরে এত গরম পড়েছে না, কাজ করতে করতে যেন মনে হচ্ছে কান, গাল, মাথা দিয়ে আগুন ঠিকরে বেরোচ্ছে। ওই আদির জন্য দই পাতি, ওখান থেকেই একটু দই, বিট নুন আর চিনি দিয়ে গুলে একটুখানি খেয়ে নিলাম জানেন তো, মানে শরীরটাকে জাস্ট একটু ঠান্ডা করার জন্য। খেয়ে দেয়ে উঠে একটু রেস্ট নিয়ে তারপরে আরও তো খুচিকাচি অনেক কাজ থাকে, সেগুলো সব করতে করতে মোটামুটি বিকেলই হয়ে গেল। এখন সন্ধে হয়নি, কিন্তু যেহেতু বেরিয়ে যাচ্ছি জানেন তো, এসে আবার রান্নাবান্না রয়েছে, ওই জন্য সন্ধেটা দিয়েই যাচ্ছি।
এখন একটু বেরোচ্ছি মানে একটু আদিকে মায়ের কাছে দেবো, আমার আর সৌরভের একটা কাজ আছে, তো ওখানে যাব। আদিকে প্রথমে মায়ের কাছে দেবো, তারপরে যাব। তো চলুন যাই।
আরও যাচ্ছি জানেন তো, আজকে পায়েস করেছি, আমার বাবা ভীষণ পায়েস খেতে ভালোবাসে, তো ওই জন্য একটু বাবার জন্য পায়েসও নিয়ে যাচ্ছি।
পড়বে না, পড়বে না, ও যাবে না, তাহলে জ্বালা গাছ সকাল থেকে ওরম বারবার যায়। আয় চলে আয়, এদিকে আয়, পড়ে যাবি।
আদিকে দিয়ে তারপরে চলে গেছিলাম কাজ করতে, মানে সৌরভ আর আমার যে কাজটা ছিল।
আয় উঠায় উঠায় বাবু,
আর এই দেখুন ফিরে এসেছি, তো বাবা আদির জন্য দুটো মিষ্টি এনেছে, একটা খেয়েছে, একটা রেখে দিয়েছে। এবার আমার এই যে সিঙাড়া আর কালো জামটা, সেটার উপরে ওর নজর পড়েছে, নিজের মিষ্টিটা খাবে না।
ওদিকে যা।
দাও।
না,
ঝাল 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 বাবু।
মানে তোমার না।
ও তো বোঝে না।
তোর মিষ্টি পরে দেবো, যা। তোর মিষ্টিটা একটা খেয়েছি, আর একটা পরে খাবি। দেখ জানলা দেখ।
আমাকে নামিয়ে দিয়ে সৌরভের বড়বাজারে একটু কাজ ছিল, তাই সৌরভ চলে গেল। তো ওই জন্যে ওরা সিঙাড়া খাওয়া হলো না আর কি। তো যাই হোক, ও আসবে, এসে তারপরে আমাদেরকে বাড়ি নিয়ে যাবে। আর এখন চলছে টি টাইম, সবাই মিলে বসে চা খাচ্ছি।
পাপানি ওঠ, পাপানি ওঠ, পাপা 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 ওঠো, পাপা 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 চলো চলো বেউ বেউ যাবো।
বাড়ি চলে এলাম। আর রাতের বেলায় দেখুন সৌরভ চিকেন এনেছে, মানে চিকেনের সমস্ত লেগ পিস এনেছে, চারখানা লেগ পিস এনেছে। আর ও যেহেতু একটু স্টমাক খেতে ভালোবাসে, ও লেগ পিসের সাথে জানেন তো দু চারটে স্টমাক নিয়ে আসে। আমি স্টমাক খাই না, আপনাদের তো আগেও বলেছি।
আছে।
তো এটা প্রেশার কুকারে মেখে মুখে করা হবে, করবে বললো সৌরভই, তো ওই জন্য আমার বেশি চাপ নেই, শুধু কয়েকটা মানে একটু কুটে বেছে দিলেই হয়ে যাবে। আর এই দেখুন এখানে একদিকে প্রেশার কুকারে মাংস হচ্ছে, আর একদিকে সৌরভের ভাত আর উচ্ছে ভাতে হচ্ছে আর কি। আর আটা মেখে রেখেছি, আমি ভাত খাবো না, আমার ঠিক রাত্রে জানেন তো ভাত খেতে ভাল লাগে না, তো আমি ওই চারটে পরোটা করবো। সৌরভ বললো আমি পরোটা খাবো না।
কি গরম।
পুরো ঘেমে চান করে গেছি। আপনাদেরকে চিকেনের রেসিপিটা আর কিছু দেখাতে পারলাম না। চিকেনটা সৌরভই করেছে মেনলি, ওই সব মানে সব কিছু ওই প্রেশার কুকারে সিটি পড়ছে, সব কিছু মেখে মুখে বসিয়ে দিয়েছে। আর ও ভাত খাবে, আমি রুটি খাবো, রুটিটা পরে করবো, এখন যাবো আদিকে আগে খাওয়াবো, তারপরে রুটি না ঠিক ওই পরোটা দিয়ে খাবো। চারটে পরোটা আমার নিজের জন্য আর কি করে নেবো। আর তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। Till then bye. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অলওয়েজ হাসতে থাকবেন। Good night, bye. হ্যাঁ দিচ্ছি বাবা, দিচ্ছি, একটু ঠান্ডা হোক বাবা।
Ispruži, visoko je podigni, zatresi sada ruku ti i obeši ti.
গরম তো
Svjetla će svjetliti, ludilu plesat će svi, svi će se zabaviti.
ধর ধর,
Nogu desnu ispruži.
এদিকে।
Se ispruži, visoko se podigni, zatresi bio u svemirskom brodu, svugdje sam letio.
উৎসবে মেতে উঠবো, কিন্তু ফরেন্সিক কিছু রাষ্ট্রের মাথায় যারা বসে আছে তারা গোটা বাংলা স্তব্ধ হতে চলেছে। আমরা লাইভ দেখাবো সেটা। এক মাস কেটে গেল, কেউ কথা।
সৌরভের আর আদির খাওয়া হয়ে গেছে জানেন তো, এবার এই আমি খেতে বসছি। আর আপনাদের বললাম সৌরভ বড়বাজার গেছিলো, এই দেখুন তিওয়ারি থেকে রাবড়ি এনেছে। তো এরকম দুটো এনেছিল, একটা বাবার জন্য এনেছিল, তো ওটা বাপের বাড়িতেই দিয়েই এসছি, আর একটা আমাদের ঘরের জন্য এনেছিল। বাটিটা ভর্তি ছিল জানেন তো, আপনাদেরকে দেখানোর আগেই অর্ধেক খালি হয়ে গেছে। আর জানেন তো সৌরভটা এত পাজি, যখন আমি জিজ্ঞেস করলাম পরোটা খাবে, বললো না আমি পরোটা খাবো না, আমি ভাত খাবো। আর এইবার যেই আমি পরোটাটা খেতে বসেছি তখন কি বলছে বলুন তো, আমাকে দুগাল পরোটা দেবে, আমার না পরোটাটা দেখে খুব লোভ লাগছে। আমি বলেছি না আমি একদম দেবো না। ওই দেখুন উঁকি মেরে মেরে দেখছে।
এক সার্বিক আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলন। সরকার বা সুপ্রিম কোর্ট কথা যেন ভুলে না যান। সাধারণ মানুষের আক্রমণ আমাদের ওপরে আক্রমণ হিসেবেই আমরা দেখছি।
মাংসটা ভালোই বানায় গো।
দাবি তুলছি অবিলম্বে এই ঘটনাগুলির সাথে জড়িত সকলকে শাস্তি।
ওর বরাবরই জানেন তো, যখন আমি ওকে কিছু খেতে বলবো তখন ওর ওটা খেতে ইচ্ছে করে না, আর যেই আমি ওটা নিয়ে বসবো অমনি দেখবেন ও বলবে নাকি আমারকে ওটা দাও না গো।
মিথ্যেবাদী বলে অভিহিত করতে চেয়েছেন, আমরা তাকেও তীব্র ধিক্কার জানাচ্ছি। মৃতার মা বাবা।